বছরটা ছিল হিজরতের তৃতীয়। বদরের যুদ্ধের এক বছর পর কুরাইশরা হেরে গিয়ে প্রতিশোধের আগুনে জ্বলছিল। আবু সুফিয়ানের নেতৃত্বে ৩,০০০ সৈন্য সঙ্গে নিয়ে ৩০০ ঘোড়সওয়ার আর ২০০ সৈন্যর পরনে ছিল লৌহ বর্ম। উদ্দেশ্য মদিনায় এসে মুসলমানদেরকে চূড়ান্তভাবে পরাজিত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে পরামর্শ করলেন। কিছু সাহাবী বললেন, শহরের ভিতর থেকেই রক্ষা করা হোক। তবে তরুণ সাহাবীরা যারা বদরের যুদ্ধে অংশ নিতে পারেনি, তারা চাইলেন যুদ্ধের মাঠে গিয়ে চোখে চোখ রেখে জয় ছিনিয়ে আনতে। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১,০০০ সাহাবী নিয়ে রওনা দিলেন ওহুদের দিকে। কিন্তু পথেই ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই ৩০০ সৈন্য নিয়ে মুনাফিকি করে মাঝ পথে ফিরে গেল। তাদের বিশ্বাস ছিল না, তাদের লক্ষ্য ছিল মুসলিম বাহিনীর মধ্যে ফিতনা ছড়ানো। তবুও প্রিয় নবীজি সামনে চললেন ৭০০ সাহসী সাহাবী নিয়ে। ওহুদের পাহাড়কে পিছনে রেখে যুদ্ধে দাঁড়ালেন। পাহাড়ের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট ইতিহাসের পাতায়, যেটাকে আমরা গিরিপথ নামে চিনি। ৫০ জন তীরন্দাজকে মোতায়েন করলেন নবীজি। তিনি বললেন, আমাদের জয় হোক বা পরাজয়, তোমরা এই গিরিপথের জায়গা ছেড়ে এক চুল নড়বে না। যুদ্ধ শুরু হয়ে গেল। মুমিনদের তাকওয়া আর ইমানের ঝড়ে কুরাইশরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। এক সময় মনে হলো জয় তো হয়েই গেছে, কুরাইশ বাহিনী পিছু হটছে। কিন্তু ঠিক তখনই ঘটে গেল সেই ভুল। পাহাড়ে দাঁড়িয়ে থাকা কিছু তীরন্দাজ মনে করলেন যুদ্ধ শেষ। তারা সাথে সাথে গিরিপথ ছেড়ে দিল। তারা জয় নিশ্চিত এটা ভেবে তারা নিচে নেমে এলেন গনিমত কুড়িয়ে নেওয়ার আশায়। শয়তান ঠিক এই সুযোগটাই চেয়েছিল। কুরাইশ বাহিনীর এক চতুর ঘোড়সাওয়ার খালিদ বিন ওয়ালিদ তখনও মুসলমান হয়নি। তিনি পেছন দিক থেকে আক্রমণ চালালেন, তীব্র আকারে আক্রমণ চালালেন। তীরন্দাজ শূন্য পাহাড় রক্ষা আর হল না। মুসলিম বাহিনীতে ছড়িয়ে পড়ল বিশৃঙ্খলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন এমন গুজব ছড়িয়ে পড়ে সাহাবীদের হৃদয় ভেঙে যায়। কিন্তু না, নবীজি তো তখন জীবিত। রক্তে ভিজে গিয়েছিল তার চেহারা মোবারক, দাঁত মোবারক ভেঙে গিয়েছিল, হেলমেটের লোহার টুকরো ভেঙে ঢুকে পড়েছিল গালের ভিতরে। তবুও তিনি বললেন, কে এই জনতা যারা আমার জন্য নিজের জান বিলিয়ে দিচ্ছে? সাহাবিগণ তাকে ঘিরে ঢাল হয়ে দাঁড়ালেন। বিশেষ করে আবু দুজানা, তালহা ইবনে উবাইদুল্লাহ, আনাস ইবনে নাদর, এরা যেন এক একটি পাহাড়। কেউ বুক পেতে তলোয়ার সহ্য করছেন, কেউ শরীর দিয়ে তীর আটকাচ্ছেন। এই মুহূর্তে মুসলমানদের জয় নয়, ছিল টিকে থাকার লড়াই।
এই ছিল ওহুদের যুদ্ধ। জয় এবং হার মানা দুটোই পাশাপাশি অবস্থানে দাঁড়িয়েছিল। আর আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন আদেশ মানা আর ধৈর্যের শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ। ওহুদের যুদ্ধ শুধুই একটি যুদ্ধ নয়, এটি ছিল ইমানের পরীক্ষা, যেখানে আমাদের শিখিয়েছে নবীজির আদেশ পালন না করলে কি হতে পারে। আর আমরা শিখেছি আল্লাহর পথে সত্যিকারের কুরবানি কাকে বলে। এই ওহুদের শিক্ষা পুরো মুসলিম জাহানের জন্য কেয়ামত পর্যন্ত শিক্ষা হয়ে থাকবে। আল্লাহ হাফেজ।